রিয়েল হাইপ বোঝো, রিয়েল ক্রেজ বোঝো, রিয়েল পাগলামি বোঝো একটা সিনেমা নিয়ে, সেটা কিন্তু হচ্ছে কোথাও গিয়ে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে জিৎদার আপকামিং ছবি Boomerang নিয়ে। বন্ধুরা, বুমেরাঙের এরম লেভেলের পাগলামি, এরম লেভেলের ক্রেজ, এরম লেভেলের উন্মাদনা, সত্যি কথা বলছি আমি না ভেবে উঠতে পারছি না যেটা হচ্ছেটা কি। অনেকেই বলতে পারে যে হচ্ছেটা কি ভাই, আমিও ভাবছি হচ্ছেটা কি। মানে একটা রিয়েল ক্রেজ না থাকলে তুমি বলো এতদিন বাদে এটা সম্ভব? এটা একটা কমেডি ছবি, এটা আউট অ্যান্ড আউট একটা অ্যাকশন ছবি নয়। তো যখন থেকে ট্রেলারটা এসছে তখন থেকে ট্রেলারটা রেকর্ড করে যাচ্ছে। চলো ট্রেলার বাদ দাও, আমি বলছি সিনেমাটা রিয়েল হাইপ, মানে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে রীতিমতো ট্রেলারটা ভাইরাল, আমরা সবাই জানি। প্রায় 15 মিলিয়নের ওপরে ভিউজ এখন টোটাল অ্যাক্রস করলে আমরা হয়তো দেখতে পাবো আরও বেশি, বই কম হবে না। জাস্ট ইউটিউব থেকেই আর 9,21,000 সামথিং কিছু আমি দেখলাম, এখন হয়তো আরও বেড়ে গিয়েছে, সেটা হয়তো আরও বেশি ভিউজ টানবে। আমি জাস্ট ইউটিউবটা তোমাদের সামনে খুলছি, ভিউজ ডাজেন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে কী বলো তো, ম্যাটার হচ্ছে ভাইরাল হওয়া। যে সত্যি সত্যি কি দর্শকের মনে দাগ কাটছে সেটা তুমি বুঝতে পারবে কি দিয়ে, ট্রেন্ডিং দিয়ে। ট্রেন্ডিং কি? ট্রেন্ডিং হচ্ছে একটা রেসপন্স, মানে ট্রেন্ড করছে। ট্রেন্ড মানে কি, একটা মানে নতুন ট্রেন্ড এসছে, দেখবে লোকে বলে নতুন ট্রেন্ড এসছে, এটা নতুন ট্রেন্ড এসছে, নতুন জামা। তো এটাই হচ্ছে বিষয়। এখনও বন্ধুরা টিল now time এখনও বুমেরাঙের ট্রেলার ট্রেন্ড করছে। বন্ধুরা তোমরা ঠিকই শুনছো, বুমেরাঙের অফিসিয়াল ট্রেলার এখন অবধি ইউটিউবে Grassrootent এন্টারটেনমেন্টের অফিসিয়াল পেজ থেকে ট্রেন্ড করছে, 9,34,000 হয়ে গিয়েছে এবং এটা এখনও নাম্বার 38 অন ট্রেন্ডিং। তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও, নাম্বার 38 অন ট্রেন্ডিং, ভালো করে দেখো, নাম্বার 38 অন ট্রেন্ডিং। আমার ভিডিও বানাচ্ছি যখন, তখন ঘড়িতে বাজে হচ্ছে 13টা 53, মানে প্রায় 1টা 53। সেই সময় অনুযায়ী নাম্বার 38 অন ট্রেন্ডিং। এইটা এখন ভাবতে পারো, এটা সত্যিই জিদ্দা এরা, এটা সত্যিই জিদ্দা এরা। আমাকে বলতে বাধ্য হচ্ছে যে এখনও till now time <coughs> sorry number 38 on trending, যেখানে 9,34,122 জন ভিউজ পেয়েছে, যেখানে 34,000 লাইক পেয়েছে, যেখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছি 3,300 কমেন্টস পড়েছে। It is huge thing. Recent টাইমসে কোন কমেডি ছবির বাংলা ট্রেলারে এই লেভেলের রেসপন্স আছে? এই লেভেলের রেসপন্স এখন নেই। অযোগ্য ট্রেলার তো কবে বেরিয়েছে, এখন অবধি কি ট্রেন্ডিং আছে? তো এটাই বোঝা যাচ্ছে কোথাও গিয়ে real hype, real craze comedy ছবি ভাই। আমি এটাই বারবার বলছি যে অযোগ্যর সাথে কম্প্যারিজন আসবেই, কিছু করার নেই, যেহেতু একই দিনে রিলিজ হচ্ছে। কিন্তু এটা সত্যি কথাই যে ভাই, আমার অযোগ্য ভালো চলবে, নো ডাউট ভালো চলবে, বাট Boomerang না কোথাও গিয়ে আমার পার্সোনালি আমি একটু Boomerang নিয়ে বেশি এক্সাইটেড, কারণ ওটা জিদ্দা ভাই, ওটা জিদ্দা, কিচ্ছু করার নেই। আমি মনে প্রাণে জিৎদাকে সেই জায়গা থেকে ভালোবাসি, সেখান থেকে বললাম যে ওটা জিদ্দা ভাই কাঁপিয়ে দিয়েছে, জাস্ট কাঁপিয়ে দিয়েছে। কামব্যাকটা যে ভয়ঙ্কর লেভেলের হবে না, ফ্যামিলি দর্শক যেভাবে দেখবে না, বাংলায় এই দর্শকটা সবথেকে বেশি এক মানে কী বলবো, মানে অ্যাক্টিভ দর্শক। তো এই দর্শকটা ভাইরাল করে দিয়েছে এই ট্রেলারকে, অলরেডি ফেসবুকে ভাইরাল ট্রেলারটা। এই দর্শকটা জাস্ট অ্যাডভান্স বুকিং খুলবে, হুড়মুড়িয়ে টিকিট কাটবে, খুলবে হুড়মুড়িয়ে টিকিট কাটবে। তোমাদের আর কি মতামত এই লেভেলের রেসপন্স নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।